Good evening everyone, welcome to my নিরুদ্দেশ যাত্রা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আজকে আমি class eleven C B S E board Bengali subject code one zero five, C B S E code one zero five একটা কবিতা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ক্লাস ইলেভেনে সিবিএসই বোর্ড, এছাড়া ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং এসএলএসটি পিএসসি এক্সামের জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট CHAPTER. কবিতাটার নাম হচ্ছে নুন। কবিতাটা আজকে আমি তোমাদের সাথে, কবিতাটা খুব ছোট কবিতা, কবিতাটা আজকে আমি সম্পূর্ণ আলোচনা করব। কবিতাটার ভেতরে কি রয়েছে, কি বৃত্তান্ত এবং এর থেকে কিরম টাইপের চিন্তা ভাবনা করে কবি কবিতাটা লিখেছেন, ঠিক আছে, কিরম টাইপের কোশ্চেন আসতে পারে, সমস্ত কিছু নিয়ে টুকটাক আজকে আমি আলোচনা করব। আজকে আমার ভিডিওটা খুব ইন্টারেস্টিং করার চেষ্টা করছি আজকে আমি। তোমরা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো এবং তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বিভিন্ন বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমাদের জন্যই আমি যাতে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো বেশি কথা না বলে আমি টেক্সটে চলে যাচ্ছি, কারণ আজকে আমাদের আজকে অনেক আলোচনা করতে হবে। হ্যাঁ, এবং আমার রিকোয়েস্ট প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যে এ টু জেড পুরোটাই কিন্তু তোমরা একটু দেখো, ভালো লাগবে আশা করছি। কবিতাটার কবি হচ্ছেন জয় গোস্বামী। এবারে পড়াতে গিয়ে সবার প্রথমে আমাকে একটু কবি পরিচিতি সম্পর্কে বলতে হবে। জয় গোস্বামী সম্পর্কে খুব বেশি কিছু না জানলেও আমাকে এটা জানতে হচ্ছে যে তার জন্মসালটা। তার জন্মসালটা হচ্ছে উনিশশো চুয়ান্ন সাল, কলকাতায় তিনি জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে। তিনি একজন বিখ্যাত সাহিত্যিক, খ্যাতনামা কবি। এবারে আরেকটা যেটা জিনিস জানতে হচ্ছে, তার লেখা প্রচুর জিনিস মানে গল্প রয়েছে, তার লেখা কবিতা রয়েছে, কিছু উপন্যাস রয়েছে, সেই নামগুলো আমাদের একটু জানতে হবে, ঠিক আছে। তা আগে ফার্স্টে বলি কবিতার বই। তার লেখা উল্লেখযোগ্য কবিতার বই হচ্ছে প্রত্নজীব, উন্মাদের পাঠক্রম, ভুতুম ভগবান, ঘুমিয়েছে ঝাউপাতা, বজ্রবিদ্যুৎ ভর্তি খাতা, পাগলি তোমার সঙ্গে, সূর্য পোড়া ছাই, হরিণের জন্য এক, ভালোটি বাসিব ভালোটি বাসিব, হারমাত শিবির, গাড়াদ গড়াদ গড়াদ প্রভৃতি, ঠিক আছে। তাহলে যেগুলো বলে দিলাম এগুলো একটু মনে রাখবে, আমি আরেকবার বলে দিচ্ছি। প্রত্নজীব, উন্মাদের পাঠক্রম, ভুতুম ভগবান, ঘুমিয়েছে ঝাউপাতা, বজ্রবিদ্যুৎ ভর্তি খাতা, পাগলি তোমার সঙ্গে, সূর্য পোড়া ছাই, হরিণের জন্য একক, তারপরে ভালোটি বাসিব, হারমাত শিবির, গড়াদ গড়াদ, ঠিক আছে, প্রভৃতি। এগুলো হচ্ছে গিয়ে তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। এগুলো কিন্তু মনে রাখবে, কবিতার বই আর কি। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, তার লেখা একটা কাব্যধর্মী উপন্যাস রয়েছে। সেই কাব্যধর্মী উপন্যাসটার নাম হচ্ছে যারা বৃষ্টিতে ভিজেছিল, মনে রাখবে এই উপন্যাসটার নাম, কাব্যধর্মী উপন্যাস, ঠিক আছে। তার রচিত অন্যান্য বিখ্যাত কিছু উপন্যাস রয়েছে, সেগুলো হচ্ছে সেই সব শেয়ালেরা, সুড়ঙ্গ ও প্রতিরক্ষা প্রভৃতি।
বাংলা কবিতার আলোচনায় তার লেখা আকস্মিকের খেলা, আমার রবীন্দ্রনাথ, গোসাই বাগান তিনটে খণ্ড প্রভৃতি উল্লেখযোগ্য সংযোজন। ঠিক আছে, এই ছিল আমাদের লেখক কবি পরিচিতি। কবি পরিচিতি আমাদেরকে জানতেই হবে, কারণ যে কবিতা পড়ছি, যে কবির সম্পর্কে পড়ছি। এইবারে আমি আসছি নুন কবিতায়। কবিতাটার নাম হচ্ছে গিয়ে নুন। এই কবিতাটার মধ্যে দিয়ে কবি একটা নিম্নবিত্ত সমা একদম নিম্নবিত্ত, যারা সমাজের একদম প্রান্ত সীমায় বসবাস করে, অন্তজ সম্প্রদায়, একদম সমাজের নিম্ন শ্রেণীর মানুষের একটা পরিবারের জীবনযাত্রার বেদনাময় ছবিকে তুলে ধরেছেন। কবিতাটা সত্যিই খুব কষ্টের। আমরা যদি ভাবি, আমরা ভাবি না যে সেই সমস্ত মানুষদের কথা যারা জীবনের প্রান্ত সীমায় বসবাস করে, তারাও মানুষ, তাদেরও ইচ্ছে করে ভালো মতো থাকতে, ভালো কিছু পড়তে, ভালো কিছু খেতে, কিন্তু অর্থের অভাবে এবং নানান কারণবশত সেগুলো হয়ে ওঠে না। আজকে এই আলোচনাটা আমি তোমাদের সাথে ডিটেলসে করব এবং এই কবিতাটা আমারও একটা অন্যতম প্রিয় কবিতা। তোমাদের কবিতাটা পড়ার আগে আমি একটু মানে কবিতাটা রিড আউট করছি, সাথে কিছু কিছু বলে দিচ্ছি, তারপরে আমি আবার ডিটেলসে ঢুকছি। কবিতাটার নাম হচ্ছে নুন, লিখেছেন জয় গোস্বামী। এখানে দেখো, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। আমরা বলতে এখানে সমাজের নিম্ন সীমায় বসবাসকারী মানুষদের, অর্থাৎ নিম্নবিত্ত অন্তজ সম্প্রদায়ের মানুষদের জীবনের কথা বলেছেন। আমরা তো অল্পে খুশি, আমরা একটু পেলেই খুশি, আমরা দুঃখ করি না। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, অর্থাৎ কোনো রকম দুটো খেয়ে কোনো রকম দুটো পরেই কিন্তু আমাদের দিন চলে যায়, আমাদের জীবনে বেশি কিছু চাই না, তারা স্বীকার করছে এটা। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জি কাতে। অর্থাৎ আমাদের দিন কিভাবে চলে যায়, কখনো অসুখ করে, ধার দেনা করি, টাকা মিললে আমরা চিকিৎসা করাতে পারি, যদি টাকা না পাই চিকিৎসা করাতে পারি না। আর রাত্রিবেলাটা আমরা সারাদিনের এই কষ্ট, এই বেদনা, এই সমস্ত মানে এত অভাব অনটন সহ্য করতে না পেরে রাত্রিটা সব কিছু থেকে একটু দূরে থাকতে চাই, একটু ভুলে থাকতে চাই। এখানে দুই ভাই বলেছে না, দুই ভাই বলতে বাবা ছেলের কথা বোঝানো হয়েছে। বাবা ছেলে একসঙ্গে গাঁজা, মানে গঞ্জিকা মানে গাঁজায় টান দিলে নেশা হয়, সেই নেশার মধ্যে একটু বিভোর হয়ে থাকি, তাহলে খানিকটা সময় তো বাস্তব পরিস্থিতি থেকে একটু দূরে থাকবো, ঠিক আছে। টান দি গঞ্জিকাতে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। যেদিন হাতে পয়সা পাই, দিন আনা দিন খাওয়া মানুষ, যেদিন হাতে ভিক্ষা মেলে, যেদিন হাতে পয়সা আসে, সেদিনকে চোখের সামনে যা পাই মাত্রা ছাড়া বাজার করে নিয়ে চলে আসি। আবার কোনোদিন হাতে টাকাই থাকে না, বাজার করতেই পারি না। সব দিন হয় না বাজার।
হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। অর্থাৎ আমাদেরও সৌন্দর্যের পিয়াসী আমরাও, আমাদেরও ইচ্ছে করে আমাদের বাড়িতে গোলাপ চারা পুঁতি, যেখানে বাড়িটাই আমাদের ঠিকঠাক নেই, পোতার জায়গা, গোলাপ চারাটা যে পুঁতবো সেটার জায়গাটা কোথায়, কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবে তাতে, এই গরিবের বাড়িতে কি গোলাপ গাছ ফোটে, এটা প্রশ্ন জাগে। ঠিক আছে, অর্থাৎ সুখ আতিশয্য আমাদের জন্য নয়। আমরা একদিন হয়তো মাত্রা ছাড়া বাজার করি, একটু খেতে পেলাম কি পেলাম না, কিন্তু চিরকালের সুখ আতিশয্যটা আমাদের এই গরিব ঘরে থাকে না। তাই গোলাপ চারা আমাদের ঘরে পোতা যায় না। সে অনেক পরের কথা, টান দি গঞ্জিকাতে। ওই সুখ আতিশয্য পুঁতবো কোথায় সেই সব চিন্তাভাবনা করা, কিভাবে সুখ আসবে, কিভাবে শান্তিতে থাকবো, ওই সব চিন্তাভাবনা করার কথা আর ভাবি না। কিছুক্ষণ সময় গঞ্জিকাতে টান দিলে অর্থাৎ গাঁজা খেলে আমি একটু বাস্তব পরিস্থিতি থেকে দূরে থাকতে পারবো, নেশায় থাকতে পারবো, রাতটা হয়তো কেটেও যেতে পারে। ঠিক আছে, আমরা তো এতেই খুশি, বলো আর কি অধিক কে চায়, আমরা এইটুকুতেই খুশি। দিন আসছে দিন চলে যাচ্ছে, একটু খাওয়া পাওয়া পেলেই আমরা খুশি, আর কিছু চাই না, আমরা বেশি একদমই কিছু চাই না। হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়, এভাবেই আমাদের হেসে খেলে কষ্ট করে দিন চলে যায়। মাঝে মাঝে চলে না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। অর্থাৎ এখানে কিন্তু একটা বিশাল বড় কথা বলছে, সারা দিন ধরে ভিক্ষের আশায় বসে আছি, একটা পয়সা পেলাম না, সারা দিন ধরে কষ্ট করছি, একটা টাকা পেলাম না, খেটে খুটে কোনো পয়সা রোজগার করতে পারলাম না, খালি হাতে বাড়ি ফিরেছি। রাত্রিবেলা বাড়ি ফিরে যখন ঠান্ডা ভাত নিয়ে খেতে বসছি, ভাতের মধ্যে নুনটুকু নেই, লবণ নেই, নুন ছাড়া ভাত খেতে হবে। ঠিক আছে, বাড়ি ফিরি দুপুর রাতে, মাঝরাতে বাড়ি ফিরি, খেতে বসে রাগ চলে যায়। কেন রাগ চলে যায়? নুন নেই ঠান্ডা ভাতে, ঘরে নুনটুকুরও ব্যবস্থা নেই, কিছু থাকুক কি না থাকুক, সামান্য নুনটুকু তো থাকলে ভাতটা মেখে খেতে পারবো, সেই নুনটুকুও নেই। ঠিক আছে, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে আমার মাথায়, আমি তার মাথায় চড়ি। আমার মাথায় রাগ চড়ে, মাথায় রাগ যখন চড়ে ওঠে, যখন মাথাটা গরম হয়ে ওঠে, তখন এই পুরো পৃথিবীটাকে, এই জগৎ সংসারটাকে একটা বিচ্ছিরিভাবে মনে হয়, এবং মনে হয় সব কিছুকে যেন চিৎকার চেঁচামেচি করে তছনছ করে দিতে পারি, তাহলে একটু শান্তি হবে। ঠিক আছে, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি, চিৎকার করি, চেঁচামেচি করি। সারা পাড়া মাঝরাতে ঘুমিয়ে পড়েছে, সবার ঘরে দরজা বন্ধ, সবাই শান্তিতে ঘুমোচ্ছে, কিন্তু আমাদের ঠান্ডা ভাতে একটু নুন নেই যে আমরা খাবো, আমাদের পেটে খিদে, কিন্তু আমাদের কথা কেউ শোনে না। বাস্তবে কিন্তু তাই হয়।
অর্থাৎ সমাজে যারা নিম্ন শ্রেণীর অন্তজ সম্প্রদায়ের মানুষ, তাদের জীবনের কথা কি আমরা কখনো শুনি, জানি? রাস্তাঘাটে আমরা এত চলাফেরা করি, এত সমাজের নিম্ন শ্রেণীর ভিখিরি, কত ধরনের মানুষকে আমরা রাস্তায় পড়ে থাকতে দেখি। কত সময় দেখি রেল স্টেশনে কত ভিখিরি চিৎকার করছে, পাগলের মতো কাঁদছে, কখনো টাকা চাইছে, কখনো কিন্তু আমরা তার পাশ দিয়েই যাতায়াত করি। আমাদের খুব দয়া হলে আমরা পাঁচ টাকা দশ টাকা তাকে খুচরো দিয়ে চলে যাই। আমরা কিন্তু তার জীবনের ট্র্যাজেডিটা জানতে বসি না। কেন তুমি ভিখিরি হলে, কেন তোমার এরকম পরিস্থিতি হলো, আমরা কিন্তু সত্যিই সেটা জানতে চাই না। এটা আমাদের বাস্তব জীবনের সমাজ, অর্থাৎ আমাদের সময় নেই, আমাদের ভাবনা চিন্তার সময় নেই, তাদেরকে নিয়ে ভাবনা চিন্তার সময় নেই, কারণ আমরা আমাদের জীবন যুদ্ধে ব্যস্ত প্রত্যেকটা মানুষ। আমরা প্রত্যেকটা মানুষই নিজের জন্য স্ট্রাগল করে যাই সারা জীবন। আমি যাতে ভালো থাকি, আমি যাতে সুখে থাকি, আমি যাতে শান্তিতে থাকি, ভালো খেতে পারি, ভালো পড়তে পারি। আর চারপাশের মানুষের জন্য হয়তো বেদনা হয়, অনুতপ্ত আমরা, কিন্তু তাদের জীবনের মধ্যে প্রবেশ করে তাদের জীবনের কাহিনী শোনার মতো সময় কিন্তু আমাদের নেই। এটাই তাই বলছে, রাগ চড়ে আমার মাথায়, আমি তার মাথায় চড়ি, খাবার খেতে না পেয়ে আমরা চিৎকার চেঁচামেচি করি, কিন্তু পাড়াশুদ্ধ লোক নিদ্রায় মগ্ন, তারা খুব আরামে ঘুমোচ্ছে। ঠিক আছে, বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি, অর্থাৎ বাপ বেটা মানে আমি আমার বাবা দুজনে মিলে সারা পাড়া আমরা মাথায় করি, অর্থাৎ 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 চিৎকার চেঁচামেচি করি। তবে এখানে একটা জিনিস ভালো করে দেখো, একটা কথা বলেছে, করি তো কার তাতে কি, করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমরা যে চিৎকার চেঁচামেচি করছি, আমরা যে সারা পাড়া চিৎকার করে মাথায় নিচ্ছি, আমাদের দিকে কি কেউ এগিয়ে আসছে? কারোর তাতে কিচ্ছু যায় আসে না। যে ঘরে দরজা আটকে ঘুমোচ্ছে ঠান্ডা ঘরে, সে সেরকমই রয়েছে, তাতে তার ঘুমও ভাঙছে না, সে বেরিয়ে আসছে না, আমাদের কষ্টটাকে অনুভব করছে না। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমরা সমাজের নিম্ন শ্রেণীর লোক, কারোর তাতে কিচ্ছু যায় আসে না। আমরাই যদি রাস্তায় দেখি এরকম একজন চিৎকার করছে, বা রেল স্টেশনে দাঁড়িয়ে দেখি এরকম চিৎকার করছে, আমরা কি বলবো? পাগল বলি তো আমরা, বলি, আমরা এটা প্রত্যেকেই বলি, ও সারা রাত্রিবেলা এরকম গাঁজা খাবে, গাঁজা খেয়ে এরকম চিৎকার করবে, এটা আমরা বলি। কিন্তু কেন?
তার ভেতরে কি চলছে, তার অন্তরে কি রয়েছে, কেন সে এরকম করছে, সেটা কিন্তু আমাদের সময় নেই, ঠিক আছে? তাই বলছে আমরা তো সামান্য লোক। আমরা বলতে সেই অন্ত্যজ সম্প্রদায়ের মানুষেরা যারা সমাজের প্রান্ত সীমায় বসবাস করে, তারা সামান্য লোক। তাদের একটাই দাবি, তারা একটাই কথা বলছে, অর্থাৎ সেই সমস্ত অন্ত্যজ সম্প্রদায়ের মানুষদের জীবনের প্রতিনিধি হয়ে জয় গোস্বামী কবি বলছেন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, যেন আমাদের মতো নিম্ন শ্রেণীর অন্ত্যজ সম্প্রদায়ের মানুষেরা সামান্য একটু খেয়ে পরে বাঁচতে পারুক, আর কিছু চাই না। তারা যদি একটু খেয়ে পরে বাঁচতে পারে তারা তাতেই খুশি, আর কিচ্ছু চায় না তারা। এইটা হচ্ছে গিয়ে জিনিসটা আমি তোমাদের সাথে আলোচনা করলাম। এবারে মানে আরও কিছু কিছু তথ্য আমি তোমাদের সাথে একটু ভালো করে আলোচনা করে দিচ্ছি, একটু বুঝে নাও, কারণ তোমরা কোশ্চেন আনসার লিখবে, আমার এই আলোচনা থেকেই তোমরা কোশ্চেন আনসার চাইলে রেডি করে নিতে পারো। তাহলে জয় গোস্বামীর নুন কবিতার মূল যে বক্তব্য যেটা আমরা বুঝলাম, নুন কবিতায় কবি জয় গোস্বামী এক নিম্নবিত্ত পরিবারের দিন যাপনকে তুলে ধরেছেন। তাদের অভাবী জীবনে নিত্য সঙ্গী অসুখ আর ধার দেনা। রাত্রিরে পিটোপিটি দুই ভাইয়ের মতো পিতা পুত্র গাজায় টান দিয়ে নেশায় বিভোর হয়ে থাকে দুঃখকে ভুলে থাকার জন্য, অর্থাৎ বাস্তব পরিস্থিতিকে ভুলে থাকার জন্য। তাদের দরিদ্র জীবনে প্রতিদিন বাজার করা সম্ভব হয় না, আবার কখনো হাতে পয়সা থাকলে বাজার হয়ে যায় মাত্রা ছাড়া। বাড়িতে ফেরার পথে সৌন্দর্যপ্রিয়তা বা বিলাসিতায় মগ্ন হতে কখনো সখনো আবার গোলাপ চারাও কিনে আনে তারা। কিন্তু কোথায় পোতা হবে সেই গোলাপ চারা, কিংবা কবে তাতে ফুল ফুটবে? এইসব প্রশ্নের উত্তরে এইসব নিম্নবিত্ত মানুষের জীবন ভাবিত নয়। তাদের কাছে সত্য শুধু আবেগতাড়িত হয়ে ক্ষণিক ইচ্ছে পূরণ। মাঝে মাঝে গভীর রাতে বাড়ি ফিরে তারা যখন দেখে ঠান্ডা হয়ে যাওয়া ভাতে খাওয়ার মতো উপযুক্ত নুনটুকুও নেই, রাগ মাথায় চড়ে যায় তখন। বাপ বেটা দুজন মিলে সমস্ত পাড়া তখন মাথায় করে। এক ধরনের বেপরোয়া মানসিকতার বশবর্তী হয়ে তখন তারা ঘোষণা করে, করি তো কার তাতে কি, সব মিলিয়ে জয় গোস্বামী যেন তুলে আনেন একটা গোটা মানবিক ভূখণ্ডকে, যেখানে কখনো বিরাট রাজনৈতিক দর্শন অনুপস্থিত, আছে শুধু ছোট ছোট স্বপ্ন নিয়ে বেঁচে থাকার একান্ত দাবি। দাবিটা কি? আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। কবিতার নাম নুন, কিন্তু কবিতার শেষে এই নুন জিনিসটাকে আরো স্ট্রেস দেওয়ার জন্য কিন্তু জয় গোস্বামী লবণ শব্দটা ব্যবহার করেছেন। আমাদের সামান্য ভাতে আমাদের লবণের ব্যবস্থা হোক শুকনো ভাতে, ঠিক আছে? এই যে নুন কবিতাটা, এই কবিতায় কবির জীবনবোধের প্রকাশ ঘটেছে। বিশাল বড় একটা কিন্তু জীবনবোধের প্রকাশ হয়েছে। প্রত্যেকটা পরতে পরতে আমরা দেখতে পাবো কবির জীবনবোধের প্রকাশ ঘটেছে। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে? নুন কবিতায় জয় গোস্বামী ব্যবহৃত এই প্রথম বাক্যটিতে দুঃখ করে কোনো লাভ নেই বুঝেই নিম্নবিত্ত মানুষেরা অল্পে সন্তুষ্ট হওয়ার উপায় খুঁজে নেয়। চলে যায় দিন শব্দবন্ধনে বুঝিয়ে দেয় খুশি এখানে অনায়াসে নয়, অনায়াসে খুশি পাওয়া যায় না, খুশি হওয়া যায় না। রাত্রিরে দুভাই মিলে টান্দি গঞ্জিকাতে, অর্থাৎ বস্তু জগৎকে ভুলে গিয়ে বাপ বেটার দুই বন্ধুর মতো নেশায় ঝেঁকে চলে সেই খুশির সন্ধান। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। বাক্যটিতে প্রকাশিত হয় নিম্নবিত্তের অসংযমী জীবন দর্শনও। আর তাতেই কবি সম্পূর্ণ করেন এভাবে, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। স্থানাভাবের বাসস্থানে কোথায় পোতা হবে সেই গোলাপ চারা, কিংবা কবে তাতে ফুল ফুটবে, সেসব প্রশ্নের উত্তর খোঁজা এই সব গরিব মানুষের কাছে একেবারেই অর্থহীন। দুপুর রাতে বাড়ি ফিরে ঠান্ডা ভাতে নুনটুকু অনেক সময় পাওয়া যায় না, তা পাওয়া যায় না। জীবন তখন আরেক আর জীবন তখন আর এতেই খুশি বলতে পারে না, জীবন তখন বলতে পারে না আমরা এতে খুশি আছি। তাই তখন রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। এবং তার সঙ্গে থাকে গরিব মানুষের বেপরোয়া মন, যা ঘোষণা করেন করি তো কার তাতে কি, আমরা যে চিৎকার চেঁচামেচি করি এতে কারোর কিচ্ছু যায় আসে না। ক্রুদ্ধ মানসিক অবস্থা থেকে তখন দাবি ওঠে, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। সাধারণ মানুষের বেঁচে থাকার ন্যূনতম দাবির প্রয়োজন জোরালো সমর্থনের মধ্যে দিয়ে কবি জয় গোস্বামী জীবনবোধ পাঠকের কাছে এই কবিতার মাধ্যমে স্পষ্ট হয়ে ওঠে। এই সমস্ত অন্তজ সম্প্রদায় সাধারণ নিম্নবিত্ত মানুষগুলি বেঁচে থাকার জন্য সামান্য ভাত, তার সাথে সামান্য একটু নুন, নুন ভাত, ঠিক আছে, এটার কথা কবি বলেছেন।
আরেকটা যেটা মানে খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আমাদের পরীক্ষায় এরকম টাইপের কোশ্চেনও দেয়, যেটা হচ্ছে নিম্নবিত্তের নোনা চোখের জলের দিনলিপি নয়, জয় গোস্বামী নুন কবিতাটি শেষ পর্যন্ত হয়ে উঠেছে লবণাক্ত সমুদ্রের গর্জন। আমি আবার বলছি, কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নিম্নবিত্তের নোনা চোখের জলের দিনলিপি নয়, জয় গোস্বামী নুন কবিতাটি শেষ পর্যন্ত হয়ে উঠেছে লবণাক্ত সমুদ্রের গর্জন। অর্থাৎ নুন কবিতায় কবি জয় গোস্বামী অত্যন্ত বিশ্বাসযোগ্যতার সঙ্গে তুলে ধরেছেন এক নিম্নবিত্ত পরিবারের বাস্তব রূঢ় দিনলিপি। অভাব আর অসুখে কোনো রকমেই দিন কাটিয়ে দেবার মধ্যেই এই নিম্নবিত্ত পরিবারের লোকজন সন্তুষ্টি খুঁজে নেবার চেষ্টা করে। যদিও এই কঠোর বাস্তব থেকে মুক্তির জন্য বা দুঃখকে ভুলে থাকার জন্য রাত্রিরে দুই ভাইয়ের মতো পিতাপুত্র গাঁজায় টান দেয়, বাস্তবটাকে ভুলে থাকার জন্য। নিম্নবিত্তের স্বভাব ধর্ম মেনেই কখনো কখনো বাড়িতে ফেরার পথে গোলাপ চারাও কিনে আনা হয়, কিন্তু কোথায় পোতা হবে সেই গোলাপ চারা কিংবা কবে ফুল ফুটবে তা নিয়ে তারা ভাবে না। এসব প্রশ্নের উত্তর তাদের কাছে নেই। তাদের কাছে সত্য শুধু মুহূর্তের ইচ্ছা পূরণ। মাঝে মাঝে গভীর রাতে বাড়ি ফিরে দেখা যায় ঠান্ডা হয়ে যাওয়া ভাতে ভাতে সামান্য নুনটুকুও নেই। নুনটা খাবার একটা প্রয়োজনীয় জিনিস, সেটা না পেয়ে রাগ তখন মাথায় চড়ে। বাপ বেটা দুজনে মিলে এরপর সমস্ত পাড়া মাথায় করে। সেই মুহূর্তে তারা ভুলে যায় সামাজিক শিষ্টাচার। এক ধরনের বেপরোয়া মানসিকতা তারা ঘোষণা করে করে যে এতে তাদের এতে কারোর কিচ্ছু যায় আসে না, পাড়ার কোনো লোকের কিচ্ছু যায় আসে না। চোখের জল তখন যেন লবণাক্ত সমুদ্রের অভিধায় বদলে যায়। আর কবিতার একেবারে শেষ পংক্তিতে এইসব নিম্নবিত্ত মানুষের বেঁচে থাকার আর্তি হিসেবে এই লবণের জন্য জোরালো দাবি গর্জে উঠতে দেখা যায়। তাই এই বক্তব্যটা কিন্তু একদম যথাযথ। নিম্নবিত্তের নোনা চোখের জলের নিম্নবিত্তের নোনা চোখের জলের দিনলিপি নয়, জয় গোস্বামী নুন কবিতাটি শেষ পর্যন্ত হয়ে উঠেছে লবণাক্ত সমুদ্রের গর্জন। এই ছিল আজকের আলোচনা। অর্থাৎ নুন কবিতা থেকে যত টাইপের কোশ্চেন হতে পারে বা নুন কবিতার বিষয়বস্তুটা কি আছে সম্পূর্ণটাই আমি তোমাদের খুব ভালো করে বুঝিয়ে দিলাম। আমার এই আলোচনা থেকে তোমরা ইজিলি নোট রেডি করে নিতে পারবে। ব্যাখ্যামূলক কোশ্চেন, শর্ট কোশ্চেন যাই আসুক না কেন তোমরা ইজিলি নোট রেডি করে নিতে পারবে, এটুকু আমার দৃঢ় বিশ্বাস। তোমাদের সঙ্গে সব রকমই আমি আলোচনা করলাম এবং তোমরা এভাবেই আমার পাশে থাকো।
পুরো আলোচনাটা শেষ পর্যন্ত শুনলে আমার মনে হয় কোনো সমস্যা হবে না। এভাবেই তোমরা একটু আমার পাশে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তোমাদের জন্যই আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। আর আজ এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনায় থাকো। চলো বাই।